আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor চ্যানেলে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন ধামাকাদার ব্লগ দেখার জন্য। বন্ধুরা, তো সকাল সকাল উঠে পড়েছি, সকালের আবহাওয়াটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। দেখুন আজকে কি হতে চলেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। তো আজকে আমার ছোট বোন, আদরের বোন, একটি মাত্র বোন, তাকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই জন্যে সকাল থেকে আমরা কাজকামে লেগে পড়েছি। তো সকালে বিছানা বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নতুন চাদর বিছিয়ে রেখেছি। আর এখানে মাংস নিয়ে চলে এসেছি সকাল সকাল, যেহেতু রান্না বান্না করতে হবে, অনেক রকমের আইটেম থাকবে, তো যেহেতু ছোটো আদরের বোন, তার পছন্দের মতো খাবার তৈরি করব, তো সেই জন্য এখানে লেগ পিসটা চিকেন তান্দুরি বানাবো, জন্য একটা লেগ পিস নিয়ে চলে এসেছি। এটা ম্যারিনেট করে আমি ফ্রিজে চার ঘন্টার মতো রেখে দেবো। তো এই সাইডে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, যেহেতু কাঠি কাবাব বানাবো, পাস্তা বানাবো, সেই জন্য ক্যাপসিকামগুলো আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার ছোটো বোনের আইবুড়ো ভাত অনেক রকমের আইটেম থাকবে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর নিত্য নতুন খাবার থাকবে বন্ধুরা, ইউনিক ইউনিক খাবার আজকে বানাতে চলেছি, সব কিছু বাড়িতে বানাবো। দেখুন এখানে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। আর নাস্তায় কী কী আইটেম থাকবে সব কিছু আপনাদের সামনে শেয়ার করব। তো দেখুন এখানে চালে আটার রুটি করে নিচ্ছি। সকাল সকাল সাতটা থেকে আমি কাজে লেগে পড়েছি, সকাল থেকেই শুরু হয়ে গেছে, দেখি কতক্ষণে আমি কাজটা মেটাতে পারি। তো আমার বোন আসার আগেই আমি রান্নাবান্না কমপ্লিট করে নেবো, সেইভাবেই আমি চালু করে দিয়েছি। দুদিকে গ্যাস জ্বেলে দিয়েছি। আর এখানে আমি চিকেন কাঠি কাবাবগুলোও বানিয়ে নিচ্ছি, দারুণ খেতে লাগে বন্ধুরা। কিছু উপকরণ থাকলেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতন খাবার। তো এখানে জালি পরাটা বানিয়ে নিচ্ছি। জালি পরাটাটা খেতে আমার ছোটো বোন খুবই পছন্দ করে। আর এখানে চিকেন লেগ পিসের তান্দুরিটাও আমি পুড়িয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ ছিল এই চিকেন তান্দুরিটা। আর এখানে বিফ বানাবো, সেই চাপ বানাবো, সেই জন্যে আমি এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আর কড়াইয়ে ঘি আর সাদা তেল দিয়ে দিয়ে আমি এখানে চাপটা তৈরি করে নিচ্ছি। বিফ চাপটা ছিল অসাধারণ খেতে বন্ধুরা। তো এইভাবে বাড়িতে যদি বানিয়ে ফেলেন কিন্তু কেনার কোনো এ করতে হবে না দোকান থেকে, ঘরেতে বসেই কিন্তু নিত্য নতুন খাবার বানিয়ে ফেলতে পারেন। আর এখানে বার্গারটাও বানিয়ে নিচ্ছি। পাউরুটিটা দিয়ে আমি একটুখানি বাটার লাগিয়ে জাস্ট গরম করে বার্গারটা তৈরি করে নেবো। আর এখানে মুচমুচে পকোড়াটাও বানিয়ে ফেলি। সব কিছু আমার খাবার রেডি হয়ে গেছে। আর এখানে আব্বু আম্মু বোন এসে গেছে, বাড়ির সামনেই এসে গেছে বন্ধুরা। তো দেখুন ব্লগটা খুবই ধামাকাদার হতে চলেছে, আপনাদের খুবই পছন্দ লাগবে। তো দেখুন এখানে আব্বু আম্মু বোন চলে এসছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ঘরে।
সেখানে বাড়িতে ঘরে বসে গেছি আর দেখিয়ে দিলাম। আর আম্মু আম্মু মিষ্টি এনেছে। আর প্রথমে সর্বপ্রথম আমি আমার বোনকে গিফটটা ধরিয়ে দিলাম। গিফটটা পেয়ে বোন খুবই খুশি হয়ে গেল। আইবুড়ো ভাতে আমার দেওয়া শাড়ি পরে আমি ভাত খাওয়াবো, তো সেই জন্যে প্রথমেই আমি শাড়িটা দিয়ে দিচ্ছি। বোন শাড়িটা পরে আসবে, দেখবেন মাশাআল্লাহ দেখতে অপূর্ব লাগবে। তো শাড়ির কালারটা কীরকম লেগেছে, শাড়িটা কীরকম লেগেছে, আপনাদের পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এরকম হলুদ আর লাল শাড়ি বন্ধুরা দেখতে অসাধারণ লাগবে। দেখুন বোন পরে চলে এসছে, মাশাআল্লাহ অপূর্ব লাগছে দেখতে, বোনকে খুবই সুন্দর লাগছে। আর বোনের খুব সুন্দর পছন্দ হয়েছে শাড়িটা। আমার দেওয়া শাড়ি পরেই আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো দেখুন এখানে হাজব্যান্ড আমার ভাইপোটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, ছোট কিউট ভাইপো খুব সুন্দর করে হাসছে। আমার দুটো ভাইপো, বৌদি, ভাই সকলেই এসছে, বাড়ির সবাই। আর কী কী আয়োজন করেছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন ধামাকাদার আয়োজন আছে। এখানে কিছু কিছু আমি বাইরে থেকে কিনেছি আর সব কিছু আমি কিন্তু বাড়িতে নিজে হাতে ছোট বোনের জন্য তৈরি করেছি। এখানে মিষ্টি সন্দেশ এইগুলো একটু বাইরে থেকে কেনা, আর বাদ বাকি সব কিছু পায়েসটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। যেহেতু ছোট আদরের বোন, আইবুড়ো ভাত দেবো, দারুণ লাগছে, মনের মধ্যে খুশি আছে। আর এখানে কিছু ফল রেখেছি যেগুলো বোনের পছন্দ মতো। তো এখানে দেখুন নাস্তার কত রকমের আইটেম আছে, আর দই ফুচকাটাও কিন্তু আমি বাড়িতে বানিয়েছি। আইসক্রিম ছিল, আইসক্রিমটা বাইরে থেকে কেনা ছিল। আর চিকেন পকোড়া, কী কী আইটেম আছে একটু ভালোভাবে আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। তো অসাধারণ খাবার ছিল, বোন তো দেখেই চমকে যাবে বন্ধুরা। এইগুলো সাজিয়ে আমি একটু ভিডিওটা প্রথমেই করে নিচ্ছি। আর চিকেন গরম গরম ধোঁয়া ওটা মোমো ছিল, মোমোটাও বাড়িতে বানিয়েছি। মোমোটা কিন্তু আমার বোনের খুবই ফেভারিট। তো এখানে বানিয়েছি চিকেন কষা, আর এখানে বানিয়েছি বিরিয়ানি, বিফ বিরিয়ানি, গরম ধোঁয়া উঠছে বন্ধুরা। আর ডিম সিদ্ধটা একটা রেখেছি, বোনের ফেভারিট খাবার। তো দেখুন এখানে বিফের চাপটা করেছি, মাশাআল্লাহ দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আর এগুলো রুটির সাথে কিংবা জালি পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো এখানে তিন কালারের জালি পরোটা করেছি বন্ধুরা, প্লেটটা কত সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে থামস আপও রেখেছি, আর রুটিগুলো রেখেছি, চালের আটার রুটি খেতে দুর্দান্ত লাগে। আর চিকেন তান্দুরিটা দেখুন বন্ধুরা, লেগ পিসের তান্দুরি বানিয়েছি, আর গ্রিন চাটনিটাও আমি বাড়িতে বানিয়েছি বন্ধুরা, খেতে অসাধারণ অসম্ভব মজার খাবার। এখানে ছিল মোগলাই পরোটা, তার সঙ্গে ছিল সস, আর এখানে ব্রেড কাটলেটও বাড়িতে বানিয়েছি, আর পাস্তাটাও বানিয়েছি। আর এখানে শীতের দিনে বন্ধুরা পকোড়া না থাকলে মজাই হবে না, বাঁধাকপির পকোড়া ছিল। আর এখানে চিকেনের কাঠি কাবাবও ছিল, এটাও বাড়িতে বানিয়েছি। আর এই বার্গারটা আমি বাড়িতে বানিয়েছি।
আর পাস্তাটা বোনের খুবই ফেভারিট, সেই জন্যে পাস্তাটা বানিয়েছি ক্যাপসিকাম দিয়ে, খেতে অসম্ভব মজার ছিল। দেখুন বন্ধুরা, সব কিছু খাবারটা আমি সব কিছু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। সব নাস্তাগুলো সাজিয়ে রেখেছি বন্ধুরা, আর দরজাটা দিয়ে রেখেছিলাম বোনকে সারপ্রাইজ দেবো বলে। তো এখানে বোন এসে গেছে গেটের সামনে, আমরা এখানে ফিতা দিয়ে দিয়েছি, ফিতাটা এবারে কাটবে বন্ধুরা। দেখুন বোন চলে এসছে, ফিতাটা কাটছে বন্ধুরা। খাবার দাবার কিন্তু বোন এখনও অবধি দেখে না, এইবার মাত্র ঘরে ঢুকছে। দেখুন খুবই আনন্দ হচ্ছে, খুবই এক্সাইটেড, খুবই খুশি বন্ধুরা। তো দেখুন বোন বা ঘরে ঢুকে গেছি, খাবারগুলো দেখছি। আরে আমি একটু ভালোভাবে বসিয়ে দিচ্ছি, খাবারের সামনে বোন বসে গেল। দেখুন বোন তো খাবার থেকে চমকে গেছি যে ওর আপু এত রকমের আইটেম করেছে। দেখুন বোন কোনটা খাবে না খাবে, তো বোনের যেটা পছন্দ হবে সেটা ততক্ষণ খাক বোন, বোনের যেটা ভালো লাগবে সেটাই খাক, ফেভারিট খাবার সব কিছু বোনের আছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কোন খাবারটা আপনাদের সব থেকে ভালো লাগে সেটাও নাম লিখে কমেন্ট করে জানাবেন। আর বোনের হলদি, মেহেন্দি, ক্ষীরপিঠে সব কিছু ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। চ্যানেলটি সব সময় সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটিটা পাশে অন করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবার নোটিফিকেশানটা আপনার কাছে সব থেকে প্রথম যাবে, আপনি দেখে নেবেন। তো আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে বন্ধুরা, ধামাকাদার। ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।